আজকে আমরা পড়ব কৃষ্ণলীলা কাহিনী, প্রলম্বাসুর বধ। প্রলম্বাসুর। সেই সর্বগ্রাসী দাবানল নির্বাপন করে কৃষ্ণ তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, গাভী গোবৎস পরিবৃত্ত হয়ে এবং তাদের শ্রীমুখে তার যশকীর্তন শুনতে শুনতে গাভী পরিপূর্ণ বৃন্দাবনে প্রবেশ করলেন। কৃষ্ণ এবং বলরাম যখন গোপবালক এবং গোপবালিকাদের মাঝে বৃন্দাবনে তাদের অপ্রাকৃত লীলা উপভোগ করছিলেন, তখন গ্রীষ্মের আগমন হলো। ভারতবর্ষে এই গ্রীষ্মকাল তত সুখদায়ক নয়, কেননা সেই সময় প্রচণ্ড গরম পড়ে। কিন্তু বৃন্দাবনে সকলেই অত্যন্ত আনন্দিত ছিলেন, কারণ কৃষ্ণ এবং বলরাম সেখানে থাকার ফলে গ্রীষ্মকে তখন ঠিক বসন্তের মতো সুখদায়ক বলে মনে হয়েছিল। বৃন্দাবনে অনেক ঝর্ণা আছে, যেখানে সর্বক্ষণ জল ঝরে পড়ে এবং তার শব্দ এত মধুর যে তা ঝিল্লির রবকে পর্যন্ত স্তব্ধ করে দেয়। সেখানে সবসময় জল বয়ে যাওয়ার ফলে সেখানকার বনগুলি ঘন সবুজ এবং অত্যন্ত মনোরম। বৃন্দাবনের অধিবাসীরা কখনোই গ্রীষ্মকালীন সূর্যের প্রচণ্ড তাপের দ্বারা উত্তপ্ত হন না। বৃন্দাবনের সরোবরগুলি চারপাশে সবুজ ঘাস এবং কলহার, কঞ্চোৎপল আদি ফুল সেখানে ফুটে থাকে। আর বৃন্দাবনের সমীরণ সেই পদ্ম ফুলের সুরভিত কেশর বহন করে দিকে দিকে প্রবাহিত হয়। যমুনা সরোবর এবং ঝর্ণাগুলির জলকণা যখন ব্রজবাসীদের অঙ্গ স্পর্শ করে, তখন তারা এক স্নিগ্ধ প্রশান্তি অনুভব করেন। তাই গ্রীষ্মে তারা কোনো রকম ক্লেশদায়ক তাপ অনুভব করতেন না। বৃন্দাবনের সৌন্দর্য অতুলনীয়। সেখানে সবসময় ফুল ফুটে থাকে এবং নানা রকম সুন্দর হরিণ সেখানে সবসময় ঘুরে বেড়ায়। পাখিরা কূজন করে, ময়ূরেরা কেকা ধ্বনি সহকারে নৃত্য করে, আর ভ্রমরেরা গুনগুন স্বরে গান গায়, আর কোকিলেরা পঞ্চম সুরে কুহু রবে চারিদিকে মুখরিত করে তোলে। সমস্ত আনন্দের উৎস কৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরামের সঙ্গে সমস্ত গোপবালক এবং গাভী পরিবৃত্ত হয়ে বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনে প্রবেশ করলেন। সেখানে তারা বনফুলের মালা, ময়ূরপুচ্ছ, প্রবাল এবং গৈরিকাদি ধাতুর দ্বারা ভূষিত হয়ে নৃত্য গীত এবং পরস্পরের সঙ্গে মল্লযুদ্ধ করতে লাগলেন। কৃষ্ণ যখন নাচতে লাগলেন, তখন কয়েকজন গোপ বালক গান গাইতে লাগলো, কেউ বাঁশি বাজাতে লাগলো, কেউ শিঙ্গা বাজালো, আর কেউ হাততালি দিয়ে কৃষ্ণের গুণকীর্তন করে বলতে লাগলো, হে কৃষ্ণ, তুমি সত্যিই খুব সুন্দর নাচতে পারো। সেই সমস্ত গোপ বালকেরা ছিল স্বর্গের দেবতা। শ্রীকৃষ্ণের লীলায় সহযোগিতা করবার জন্য তারা স্বর্গলোক থেকে নেমে এসেছিলেন। গোপ বালককে রূপ পরিগ্রহ করে তারা শ্রীকৃষ্ণের নাচে উৎসাহ দিচ্ছিলেন, ঠিক যেমন একজন শিল্পী অপর শিল্পীকে প্রশংসার দ্বারা অনুপ্রাণিত করেন। বলরাম এবং কৃষ্ণের তখনও পর্যন্ত চূড়াকরণ সংস্কার হয়নি, তাই তাদের মাথা ভর্তি ছিল কোঁকড়ানো কালো চুল। তারা সর্বক্ষণ তাদের সখাদের সঙ্গে লুকোচুরি খেলতেন অথবা লকপ দিতেন অথবা পরস্পরের সঙ্গে যুদ্ধ করতেন। কখনো কখনো তার সখারা যখন নৃত্য করত বা গান গাইত, কৃষ্ণ তখন তাদের প্রশংসা করে বলতেন, আমার প্রিয়তম বন্ধুরা, তোমরা সত্যিই খুব সুন্দর নাচতে পারো এবং গান গাইতে পারো। তারা বেল এবং আমলকি নিয়ে লুফালুফি করতেন, তারা কানামাছি খেলতেন। কখনো আবার তারা বনের হরিণের এবং বিভিন্ন রকমের পাখির অনুকরণ করতেন। কখনো আবার তারা ব্যাঙের ডাক ডেকে পরস্পরের সঙ্গে ঠাট্টা করতেন এবং গাছের ডালে দোলনা চড়তেন। কখনো তারা রাজা প্রজার অভিনয় করতেন। এইভাবে নদ নদী, সরোবর এবং ফলে ফুলে শোভিত বৃন্দাবনের বনে শ্রীকৃষ্ণ এবং বলরাম তাদের সখা পরিবৃত হয়ে নানা রকম খেলা করে বৃন্দাবনের অপূর্ব সুন্দর পরিবেশ উপভোগ করতেন। এক সময় তারা যখন তাদের অপ্রাকৃত লীলাবিলাস করছিলেন, তখন প্রলম্বাসুর নামক এক ভয়ঙ্কর অসুর কৃষ্ণ এবং বলরামকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য সেখানে প্রবেশ করল। কৃষ্ণ যদিও একটি গোপ বালক রূপে লীলা বিলাস করছিলেন, তবুও তিনি ছিলেন পরমেশ্বর ভগবান এবং অতীত, ভবিষ্যৎ ও বর্তমান সবই তার জানা ছিল। তাই প্রলম্বাসুর যখন ছদ্মবেশ ধারণ করে শিশুদের দলে প্রবেশ করল, তখন কৃষ্ণ ভাবতে লাগলেন কিভাবে তিনি সেই অসুরটিকে হত্যা করবেন। কিন্তু বাইরে তিনি তার সঙ্গে বন্ধুর মতোই আচরণ করতে লাগলেন। তিনি বললেন, হে প্রিয় সখা, তুমি যে আমাদের সঙ্গে এই খেলায় যোগ দিতে এসেছো তাতে খুব ভালো হয়েছে। কৃষ্ণ তখন তার সমস্ত সখাদের ডেকে বললেন, এখন আমরা দু দলে ভাগ হয়ে একে অপরের সঙ্গে লড়াই করব। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।